আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত হচ্ছে ইংলিশ নিয়ে। ইংলিশের প্রথম ইউনিট অর্থাৎ hello নিয়ে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে মূলত হচ্ছে এক থেকে তিন পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আমি এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর তোমরা যদি ইংলিশের এই ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে এর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তাহলে দেখো, এখানে আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে ই অর্থাৎ রিড অ্যান্ড সে, অর্থাৎ পড়ো এবং বলো। অর্থাৎ নিচে দেখো একটা আমাদের কি চিত্র দেওয়া আছে, এই চিত্রটা সম্পর্কে এখানে কিছু কি বলা আছে, একটা প্যাসেজ দেওয়া আছে। সেই প্যাসেজটা আমরা এখন কি করব, বাংলা অনুবাদ সহ দেখব। তো চলো আমরা এই বিষয়টা একটু দেখি যে আসলে এখানে কি কি বলা আছে। তাহলে আমরা এখানে দেখো রিড অ্যান্ড সি অর্থাৎ পড়ো এবং কি করো বলো। তারপরে Seema and Tamal are in the town hall language club, অর্থাৎ সীমা এবং তামাল কি করতেছে যে টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে আছে। অর্থাৎ আমরা যদি চিত্রের দিকে দেখি যে যে দেখো সীমা এবং তামাল কোথায় আছে, এই যে টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবের মধ্যে মূলত আছে এখানে। তারপরে কি বলতেছে যে they come to the club to practice speaking English, অর্থাৎ তারা ক্লাবে ইংরেজিতে কথা বলা অনুশীলন করতেই মূলত এসেছে। তারপরে they listen to C Ds and watch D V Ds in English, অর্থাৎ তারা কি করে যে মনোযোগ দিয়ে সিডি শোনে এবং ভিডিও দেখে। Or speak English with friends, অথবা বন্ধুদের সাথে কি করে ইংরেজিতে কথা বলে। Today there is a new person in the club, অর্থাৎ আজ ক্লাবে একজন কি নতুন লোক এসেছে। তার মানে কি he is a young man, তার মানে কি সে কি ছিল, তরুণ ছিল। And he is reading a book about Bangladesh, এবং সে বাংলাদেশ সম্পর্কে মূলত হচ্ছে কি পড়ছে। এবার তারপর দেখো এখানে একটা ডায়লগ দেওয়া আছে। সীমা কি বলতেছে যে লুক তামাল, অর্থাৎ সীমা বলতেছে যে তামাল দেখো যে হুজ that gentleman, অর্থাৎ ওই ভদ্রলোক কে, do you know him, অর্থাৎ তুমি কি তাকে চেনো। এবার তামাল কি বলতেছে যে ইয়েস, হ্যাঁ, that's Andy Smith, অর্থাৎ হ্যাঁ তিনি হচ্ছে Andy Smith. He is working with an N G O here, অর্থাৎ তিনি এখানে একটি এনজিওতে কাজ করে। অর্থাৎ এনজিও শব্দের অর্থ হচ্ছে কি non governmental organisation. R I meet him yesterday at the bookshop, অর্থাৎ গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার সাক্ষাৎ হয়। এবার সীমা কি বলতেছে যে maybe we can practice our English with him, সম্ভবত আমরা তার সাথে আমাদের ইংরেজি চর্চা করতে পারি। এবার তামাল কি বলতেছে যে গুড আইডিয়া, হ্যাঁ ভালো চিন্তা, I will introduce you to him, আমি তোমাকে তার সাথে পরিচয় করে দেব, কাম উইথ মি, অর্থাৎ আমার সঙ্গে আসো।
তাহলে আশা করি তোমরা এই কনভারসেশনটা বুঝতে পারছো। এবার তাহলে আমরা যদি নিচের দিকে আসি, তাহলে এখানে এফ অর্থাৎ একটা পেয়ার ওয়ার্ক বা জোড়ায় জোড়ায় কাজ দেওয়া আছে। এখানে কি বলতেছে যে ask and answer the question, অর্থাৎ কোশ্চেনগুলো কে জিজ্ঞেস করতে হবে, এর উত্তর দিতে হবে। যে চলো আমরা এই কোশ্চেনগুলোর অনুবাদ সহ এর উত্তরগুলো দেখে নেওয়া যাক। তাহলে এখানে এফ নম্বরে এখানে জোড়াই কাজে কি বলতেছে, ask and answer the question, অর্থাৎ প্রশ্ন জিজ্ঞাসা করো এবং কি করো উত্তর দাও। তাহলে প্রথম প্রশ্ন কি ছিল যে where are Sima and Tamal, অর্থাৎ সীমা ও তামাল কোথায়? তার মানে তারা কোথায় ছিল? ওই যে টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে ছিল। তার মানে Sima and Tamal are in the town hall language club, অর্থাৎ সীমা ও তামাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে। তারপরে why why do they go there, অর্থাৎ তারা সেখানে কেন যায়? কারণ তারা ইংরেজি চর্চা করার জন্য তো সেখানে গিয়েছিল। তার মানে কি they go there to practice speaking English, অর্থাৎ তারা সেখানে ইংরেজি কথা বলা চর্চা করতে যায়। তারা who is the new person there, অর্থাৎ সেখানে নতুন লোকটিকে, তার মানে কি the new person there is Andy Smith, অর্থাৎ সেখানে নতুন লোকটি হচ্ছে অ্যান্ডি স্মিথ। এবার চার নম্বর কোশ্চেনে কি বলতেছে যে what is he reading, অর্থাৎ সে কি পড়ছে? তার মানে he is reading a book about Bangladesh, সে বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছে। Where did Tamal meet the new person, তার মানে সে কোথায় তার সাথে সাক্ষাৎ করেছিল? একটা বুক শপে। তার মানে কি আমরা কি বলতে পারি যে Tamal meet the new person at the book shop, তার মানে তামাল নতুন লোকটির সঙ্গে বইয়ের দোকানে কি করেছে, সাক্ষাৎ করে। যে ছয় নম্বর বলতেছে যে why does do Sima the new person, অর্থাৎ সীমা কেন নতুন লোকটির সাথে সাক্ষাৎ করতে চায়? তার মানে আমরা অ্যান্সারে কি বলতে পারি যে Sima wants to meet the new person to practice English, অর্থাৎ সীমা এই ইংরেজি চর্চা করতে মূলত নতুন লোকটির সাথে কি করতে চায়, সাক্ষাৎ করতে চায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো নিচে আরেকটা আমাদের কি দেওয়া আছে, প্যাসেজ দেওয়া আছে। এখানেও কি বলতেছে যে রিড অ্যান্ড সে, অর্থাৎ এটা পড়ো এবং বলো যে আসলে এখানে তারা কি কি করতেছে। তাহলে এখানে দেখো আমাদের একটা কনভারসেশন দেওয়া আছে, তো চলো আমরা এই কনভারসেশনটা একটু বাংলা অনুবাদ সহ দেখে নেওয়া যাক। তাহলে এইবার আমরা কি এখানে প্রথমত তামাল কি বলতেছে যে hello অ্যান্ডি, তার মানে hello অ্যান্ডি, তার মানে অ্যান্ডি কি বলতেছে যে হাই তামাল, যে how are you, তুমি কেমন আছো। তাহলে এবার তামাল কি বলতেছে যে ফাইন, ভালো আছি, thanks, ধন্যবাদ। অ্যান্ডি কি বলতেছে যে meet my friend Sima Zaman, Andy আমার বন্ধু সীমা জামানের সঙ্গে কি হও, পরিচিত হও। তারপরে অ্যান্ড সীমা, আর এই সীমা this is Andy, এই হচ্ছে কি অ্যান্ডি।
অ্যান্ডি স্মিথ। তারপরে সীমা কি বলতেছে যে hello Mister Smith, hello Mister Smith. তারপরে অ্যান্ডি আবার কি বলতেছে যে hello, হাই, যে প্লিজ কল মি অ্যান্ডি, অর্থাৎ দয়া করে আমাকে অ্যান্ডি বলে ডাকো। And can I call you Seema, এবং আমি কি তোমাকে সীমা বলতে পারি? তাহলে সীমা কি বলতেছে যে শিওর, অবশ্যই। যে অ্যান্ডি কি বলতেছে যে প্লিজ সিট ডাউন, অর্থাৎ অনুগ্রহ করে বসো। Let's chat, এবং চলো কথা বলি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো এখানে এখানে আমাদের হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস দেওয়া আছে, যে আসলে আমরা কোন বিষয়গুলোর উপর আমাদের মূল ফোকাস থাকবে। তাহলে এই যে meet my friend cousin classmate, অর্থাৎ আমার বন্ধু, তারপরে কাজিন বা ক্লাসমেটের সাথে কি কি হতে হবে, সাক্ষাৎ করতে হবে। And please call me Andy বা সীমা, অর্থাৎ আমাকে কি করো, দয়া করে অ্যান্ডি বা সীমা বলে কি করো, ডাকো। অর্থাৎ এই তোমার হচ্ছে সেন্টেন্সগুলোর প্রতি আমাদেরকে একটু কি করতে হবে, মূল ফোকাস করতে হবে। তারপরে এখানে দেখো একটা পেয়ার ওয়ার্ক দেওয়া আছে, কি বলতেছে যে ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, অর্থাৎ তোমার একজন বন্ধু কি করো, পরিচিত করে দাও। ইউজ the useful expression, অর্থাৎ কিছু উপকারী বা প্রয়োজনীয় কি দিয়ে অভিব্যক্তির মাধ্যমে। তো চলো আমরা এই জোড়ায় কাজটা একটু করে ফেলি। তাহলে এখানে পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে জোড়ায় জোড়ায় কাজ। ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, অর্থাৎ একজন বন্ধুকে পরিচয় করে দাও। ইউজ the useful expression, অর্থাৎ দরকারি অভিব্যক্তিগুলো ব্যবহার করে। তাহলে আমরা অ্যান্সারে কি বলতে পারি, অর্থাৎ মাইসেলফ, অর্থাৎ আমি নিজে বলতেছি যে hello সাব্বির, hello সাব্বির। এবার সাব্বির কি বলতেছে, hi Razzak, how are you, তুমি কেমন আছো। আবার মাইসেলফ, অর্থাৎ আমি তাকে আবার কি বলতেছি যে ফাইন thanks, হ্যাঁ ভালো আছি, তোমাকে ধন্যবাদ। এবার সাব্বির কি বলতেছে যে meet my friend Robi Gomez. Sabbir বলতেছে আমার বন্ধু রবি গোমেজের সাথে কি হও, পরিচিত হও। এবার অ্যান্ড রবি, আর এই হলো Rabi, this is Sabbir Hasan, এই হচ্ছে কি সাব্বির হাসান। এবার আবারও রবি কি বলতেছে যে হাই মিস্টার হাসান। তারপরে সাব্বির কি বলতেছে যে hello please call me Sabbir, অর্থাৎ অনুগ্রহ করে আমাকে সাব্বির বলে ডাকো। And can call you Rabi, এবং আমি কি তোমাকে রবি বলে ডাকতে পারি? তাহলে রবি কি বলতেছে যে শিওর, নিশ্চয়ই। তাহলে সাব্বির কি বলতেছে যে ধন্যবাদ। তাহলে আশা করি তোমরা এইভাবে যে কোনো একটা কনভারসেশন খুব সহজেই করতে পারবা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই যে পরবর্তী যে লেসন অর্থাৎ ওয়ান পয়েন্ট টু নিয়ে মূলত আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।